কোয়ালিটিটা দেখো, এই হচ্ছে রাইসের কোয়ালিটি। তার সাথে চিকেন পিসটা দেখো, বড় চিকেন পিস, গরম গরম একদম। এই এই পিসটা দেখো ভেঙে গেছে, জাস্ট আলুটা নরম নরম, পুরো নরম তুলতুলে। এরকম নরম তুলতুলে আলু খুব কম রেস্টুরেন্টসে দেখতে পাওয়া যায়। বিরিয়ানির কোয়ালিটি বোঝা যায় সেখানেই যেখানে শুধু রাইস খেতে আমাদের ভালো লাগে। তার জন্য দেখবে প্রতি ভিডিওতে যেখানে আমরা Biryani খেতে যাই শুধু রাইস আমি টেস্ট করছি। এসিতে বসে একশো তিরিশ টাকায় Biryani খেতে পাচ্ছ, তাও আবার Unlimited. কারণ ভালোভাবে কিন্তু রাইসটাকে মিক্স করছে দেখো, তো এটাকে কিন্তু আগে মিক্স হবে দেখো সুন্দরভাবে। কিন্তু বিরিয়ানির যে ঘি ফি সেগুলো কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। দেখো গাইস, আজকে আমরা চলে এসেছি ব্যারাকপুর, যেখানে কিন্তু Biryani শহর নামে পরিচিত। ব্যারাকপুরে এসে হান্ডি বিরিয়ানিতে কিন্তু Unlimited বিরিয়ানি দিচ্ছে একশো তিরিশ টাকায়, যেখানে একটু এসি রেস্টুরেন্টসে বসে একশো তিরিশ টাকায় তুমি Biryani পাবে Unlimited. একটু রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাও, এই হচ্ছে রেস্টুরেন্টসের পুরো সমস্ত কিছু ডেকোরেশন, ঠিক আছে। এবার একটু আমার দিকে ক্যামেরাম্যান ফোকাস করো। এবার আসি বিরিয়ানির কথা। একশো তিরিশ টাকায় কি Biryani দিচ্ছে সেটা একটু দেখতে হবে আমাদের। দেখো এই যে রাইসের কোয়ালিটিটা দেখো, জাস্ট একবার দেখো, ফোকাস করো, জাস্ট রাইসের কোয়ালিটিটা দেখো। এই হচ্ছে রাইসের কোয়ালিটি। আলুটা দেখো সুন্দর, জুম করো এখানে, জাস্ট আলুটা নরম নরম, পুরো নরম তুলতুলে। এরকম নরম তুলতুলে আলু খুব কম রেস্টুরেন্টসে দেখতে পাওয়া যায়। তার সাথে চিকেন পিসটা দেখো, এখানে চিকেন পিসটা একদম ভেঙে গেছে, দেখো কি বড় চিকেন পিস, গরম গরম একদম। এই এই পিসটা দেখো ভেঙে গেছে, এত নরম না, খুব সুন্দর। তার সাথে দেখো নব্বই টাকা ম্যাঙ্গো অ্যারোমা। এই যে ম্যাঙ্গো অ্যারোমা, এটা ব্যারাকপুরে তোমরা কোথাও পাবে না, একমাত্র পাবে হান্ডি বিরিয়ানিতে। আর ভিতরের অ্যাম্বিয়েন্স না, একশো তিরিশ টাকায় যে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সেটা কিন্তু খুব একটা জায়গায় দেখতে পাওয়া যায় না। বিরিয়ানির সাথে একটা ম্যাঙ্গো অ্যারোমা নেবে, Biryani খাওয়ার পর এটাকে টেস্ট করবে, যে এত সুন্দর লাগবে না তোমরা ভেবে উঠতে পারবে না, ঠিক আছে। চলো এবার রাইসটা একটু ট্রাই করি, জুম করো রাইসের দিকে। যদি রাইসটা আমরা দেখি, দেখো এই যে হচ্ছে অয়েলি অয়েলি কিন্তু রাইস, যেটা অনেকে কিন্তু অয়েলি পছন্দ করে, অনেকে ঝুরঝুরে পছন্দ করে। তো সেক্ষেত্রে দুটো কিন্তু মিক্স আছে, অয়েলি এবং ঝুরঝুরে দুটো মিক্স রাইস আছে। একটু টেস্ট করে একটু জুম করো, এই জাস্ট শুধু রাইসটাতে এত সুন্দর টেস্ট আসে যে শুধু রাইস তুমি কিন্তু খেয়ে নেবে। আর তার সাথে হচ্ছে Unlimited, যত খুশি খাও। এবার আসছে তোমাদের এই চিকেন, একটু জুম করো চিকেনের দিকে, জাস্ট দেখো সুন্দর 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 চিকেন, Unlimited বিরিয়ানির সাথে আর এই চিকেন অসাধারণ ব্যাপার, অসাধারণ। আর একটা কথা বলি, তোমরা যেখানে Biryani খেতে যাবে, বিরিয়ানির কোয়ালিটি চেক করতে গেলে একটা জিনিস দেখবে, এই রাইসের কোয়ালিটি দেখবে। শুধু রাইস গালে দিয়ে মনে হয় এর সঙ্গে আর কিছু লাগবে না, শুধু রাইসই তুমি খেয়ে নেবে যত খুশি। আর তার সাথে তো আলু আছে, সমস্যা কিছু নেই। বিরিয়ানির কোয়ালিটি বোঝা যায় সেখানেই যেখানে শুধু রাইস খেতে আমাদের ভালো লাগে। তার জন্য দেখবে প্রতি ভিডিওতে যেখানে আমরা Biryani খেতে যাই শুধু রাইস আমি টেস্ট করি, জানি না কোন ফুড ব্লগার কিভাবে টেস্ট করে, বাস আমি শুধু রাইস টেস্ট করি। যে বিরিয়ানির দোকানে শুধু রাইস খেয়ে মনে হবে যে এই শুধুই খেতে থাকি, আর কিছু এর সঙ্গে চাই না, সেটা হচ্ছে বেস্ট Biryani. আর হান্ডিতে একশো তিরিশ টাকা, এত সুন্দর কোয়ালিটি কোয়ান্টিটি, তার সঙ্গে এসিতে বসে এত সুন্দর অ্যাম্বিয়েন্সে মনে হয় না ব্যারাকপুরে আর কোথাও পাবে। আর সব থেকে চিপসের প্রাইস, এটা হচ্ছে একটা ইউনিক ব্যাপার, যেটা তুমি যদি একটা স্ট্রিট ফুডে যাও, স্ট্রিট ফুডে গিয়ে একশো কুড়ি একশো তিরিশ টাকা তুমি Biryani নেবে, সেখানেই তুমি এসিতে বসে একশো তিরিশ টাকায় Biryani খেতে পারছো, তাও আবার Unlimited. কারণ আজকের দিনে Unlimited Biryani স্ট্রিট ফুডে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এসিতে বসে এত কম দামে Unlimited Biryani আশা করি খুব একটা জায়গায় পাবেন না। আর হান্ডিতে কিন্তু ইউনিক জিনিস আছে, সেটা হচ্ছে চিপসের প্রাইজে Unlimited Biryani. তো আমাদের কিন্তু Biryani দিয়েছে, দেখতে পাচ্ছ, এই যে কোয়ান্টিটি দিয়েছে তার সাথে কিন্তু Unlimited আছে। এই যা দিয়েছে এই খেয়ে কিন্তু পেট ভরে যাবে। তার সঙ্গে চিকেন পিসটা দেখো, চিকেন দিয়েছে, চিকেন কিন্তু অলরেডি ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে, এই ঝরে ঝরে চিকেন পড়ছে। আর তার সাথে আলুটা দেখা একবার, এই হচ্ছে আলু, তার সাথে স্যালাড দিয়েছে। আর এই দেখো ঝুরঝুরে রাইস এবং অয়েলি রাইস দুটো কিন্তু মিক্স আছে, তুমি একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাতে। এই দেখো ঝুরঝুরে রাইস আর দেখো অয়েলি রাইস দুটো মিক্স করে সুন্দরভাবে কিন্তু আমাদের এমবিএস করে দিয়েছে। জানি না কতটা খেতে পারবো, কারণ একশো তিরিশ টাকা এত কম প্রাইসে আমার বিশ্বাস হচ্ছে না যে কিভাবে এত কিছু দিচ্ছে। Biryani শহর বর্তমানে ব্যারাকপুর বাদে অনেক জায়গায় হয়ে গেছে, অনেক জায়গায় Biryani আউটলেট খুলেছে, কিন্তু এই যে হান্ডির মতো কোথাও দিতে পারবে না। চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম, একবার এসে দেখো, তারপর অন্য কোনো জায়গার সঙ্গে কম্পারিজন করো, ঠিক আছে? কারণ হান্ডিতে যা যা দিচ্ছে না, এই চিপসের প্রাইসে আর কোথাও দেবে না, ঠিক আছে?
চিকেন Biryani হচ্ছে আমার নাইনটি নাইনে পার্সেল, আর হচ্ছে একশো তিরিশ টাকা হচ্ছে বসে খেলে Unlimited রাইস।
আচ্ছা, বসে খেলে এই রেস্টুরেন্টে, যে যে রেস্টুরেন্ট আছে এখানে বসে খেলে Unlimited একশো তিরিশ টাকা। মাটন Biryani কি দাম আছে?
মটন Biryani হচ্ছে আমাদের পার্সেলে দুশো টাকা, মানে ওয়ান নাইনটি নাইন, আর বসে বসে খেলে হচ্ছে দুশো তিরিশ টাকা Unlimited,
আচ্ছা, যত খুশি রাইস নাও,
একদম যত খুশি রাইস না একজনের জন্য।
একজন
কিন্তু অনেকে কি করে, একজন নাম করে দুজন এসে ওটাকে শেয়ার করতে চাইবে, কিন্তু তাদের জন্য না। চিকেনের সাইজ একশো আশি গ্রাম একদম।
সেম, তার মানে চিকেন মাটন যা পিস খাও।
বিরিয়ানির চিকেন দিয়ে আমরা বিরিয়ানির যে চিকেনের সাইজ ওটা দিয়ে আমরা চাপ বানাই
আচ্ছা, আর একটু ক্লিয়ার করে নিই, মানে নিরানব্বই টাকায় যা বিরিয়ানির মাংসর এই কোয়ান্টিটি পাচ্ছে সেম একশো তিরিশ টাকা, মানে মাংসের সাইজ সেম, এবার বিরিয়ানির প্রাইসের কোয়ান্টিটি এইটা
একশো সেম একদম। এবার যত খুশি তত খাও, আমার চার প্লেট খাও, দশ প্লেট খাও, কুড়ি প্লেট খাও, একশো প্লেট খাও, আমরা খাওয়াতেই থাকবো।
একদম।
দরকার পড়লে এক হাঁড়ি খুলে খাইয়ে দেবো। একজন Unlimited একটা ন প্লেট খেয়েছে, চ্যালেঞ্জ করে খেয়েছে, এসছে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, আমাদের সোনুই সার্ভ করেছে, কন্টিনিউয়াসলি নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। ও বলছে যে দাদা এরকম নিয়ে যাচ্ছে, কিন্তু আমি বলছি যতবার নেবে দিতে থাকবো। নবার নিয়েছে, ন প্লেট। এটা হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে কাউকে বলতে হবে যে অমলা সিনেমা হলের পাশে একটা রিলায়েন্সের ট্রেন্ডস খুলেছে, ঠিক তার অপোজিটে handi Biryani. এখানে হচ্ছে বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। Eight triple seven three five four double eight two nine double zero seven nine seven double three zero three.